বাইশ বছর আগে তারেক রহমান যখন সিলেট জেলা বিএনপির সম্মেলনে গিয়েছিলেন, তখন তিনি দলের যুগ্ম মহাসচিব। সেই সময় জাতীয় সংসদ নির্বাচনের আগে তার মা সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া দলের প্রধান হিসেবে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাই ও শাহপরান রহমতুল্লাহ আলাই এর মাজার জিয়ারতের মাধ্যমে প্রচার শুরু করতেন। মায়ের পথ ধরেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রচার কাজ শুরু করেছেন তারেক রহমান, যখন মাত্র কয়েকদিন আগেই তিনি দলীয় প্রধান হিসেবে দায়িত্ব নিয়েছেন। মাঝের দীর্ঘ সতেরো বছর তিনি যুক্তরাজ্যের লন্ডনে নির্বাসিত জীবন কাটিয়েছেন। সেদিন সিলেট হয়ে ঢাকা আসলেও দেখা হয়নি সিলেটবাসীর সঙ্গে। বিমানবন্দরের নেতাকর্মীদের জড়ো না হতে বলেছিল দল। অবশেষে সিলেটবাসীর সঙ্গে তারেক রহমানের দেখা হচ্ছে। দলীয় নেতাকর্মীরা জানিয়েছে, বৃহস্পতিবার সকাল দশটায় গ্র্যান্ড সিলেট হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে তরুণদের সঙ্গে মতবিনিময় সভা করবেন বিএনপির চেয়ারম্যান। পরে সকাল এগারোটায় তিনি নগরীর চৌহাট্টা এলাকায় সরকারি আলিয়া মাদ্রাসা মাঠে আয়োজিত জনসভায় বক্তব্য দেবেন। এখান থেকেই আনুষ্ঠানিকভাবে তার নির্বাচনে প্রচারণা শুরু হবে।
নেতাকর্মী সহ সারা সিলেটবাসী তাকিয়ে আছে যে কালকে কখন নেতা আসছেন।
সমাবেশটা তারেক রহমানের জীবনের প্রথম নির্বাচনী সমাবেশ সিলেটে। এই সমাবেশটা আলিয়া মাদ্রাসার মধ্যে সীমাবদ্ধ থাকবে না, গোটা সিলেট শহর একটা সমাবেশে জনসমুদ্রে পরিণত হবে আমাদের বিশ্বাস। এবং কালকে এটা পরিলক্ষিত হবে, আমরা প্রমাণও দেব। সিলেটবাসী তাদের নেতাকে বরণ করতে অতি উচ্ছ্বাসিত।